कहाँ पर?
अपना है ना?
হ্যাঁ।
ये रख लीजिए।
এখন কিচ্ছু নেবেন না, রেখে দিচ্ছি ওর চাউমিনটার ভিতরে।
మా వాడు అదేదో యూనివర్సిటీలో బీటెక్ చేస్తాను అంటున్నాడు.
দেখো, রাত 1:30 বাজছে, একজন বিরিয়ানি খাচ্ছে। বলো, হায়দ্রাবাদে এসে বিরিয়ানি না খেলে হয়? সেই তো, খেয়ে যাও খেয়ে যাও, অ্যান্টাসিড তো আছেই, হায়দ্রাবাদে চেকও হয়ে গেছে, নো প্রবলেম, খেয়ে যাও।
ఇప్పుడు మీరు నేను కూడా 64 రోజులకి ఎన్ఆర్ఐ తో పాటు కస్టమర్స్ అందరికీ ఇంట్రెస్ట్ రేట్ 7.25%.
দেখো এখন বসে আছি স্টেশনে, কেন কি ওই তোমার ট্রেনের টাইম হচ্ছে আমাদের 3টে কত, তো এই 12:30 নাগাদ আমরা ঢুকে গেছি স্টেশনে। কেন কি বুঝতে পারছি না, ধরো যে পাবো হয়তো অটো ফটো, তো তাও অটোওয়ালা যার সাথে ওই চারমিনার গেছিলাম ঘুরতে, তো ওর সাথে কথা হলো আর কি, তো বললো চলুন আমি নামিয়ে দিয়ে এসে বাড়ি যাবে বা কিছু হবে হয়তো, তো সেই জন্য আমরাও চলে এসেছি। আমরা ভাবলাম চলো চলেই যাই, গিয়ে স্টেশনে একটুখানি বসি 2 ঘন্টা আগের থেকেই। ঘুম ঘুম পাচ্ছে খুব। এবার আমাদের এটা হচ্ছে Salimar Express, দেখা যাক এবার ট্রেন ঠিক টাইমে থাকে তবে তো। এবার কাল সকালে দেখা হবে, এবার ট্রেনে চাপিয়ে আর করি সকালে ব্লগ করবো। এখনকার মতো গুড নাইট। তখন বলছে অ্যালাউন্স করলো 6 নম্বরে দিয়েছে, তো এখন যাচ্ছি সেই 6 নম্বরের দিকেই, দেখা যাক। মনে হচ্ছে না ট্রেনটা এখন খুলবে, মনে হচ্ছে সব বন্ধ করেছে না কি ব্যাপার স্যাপার, দেখি এটা সম্বন্ধে আইডিয়া নেই, এত আগে ট্রেন দিয়ে দিয়েছে, চলো গিয়ে দেখি। তো এটাই ঠিক গেস করলাম, আমার অ্যালাউন্স করলো আর কি, তো এটাই ঠিকই, ডাউট লাগছিল। তো আমাদের আছে তোমার এইচে আছে 2 টায়ারে। চলো এবার উঠে পড়ি। বাই বাই হায়দ্রাবাদ, Second dabad যাই বলবে একদম। এবার যেমন ঘুরতে আসতে পারি, আর যেমন ট্রিটমেন্টের জন্য না আসতে হয়। Bye bye.
চলো চলে এসেছি, কিন্তু আমাদের একটা প্রবলেম হয়ে গেল, দাদাকে এই পরের কেবিনে দিয়ে দিয়েছি, আর আমার আর বৌদির এই কেবিনে আছে দুজনের, বাকি সব ঠিকই আছে। কোন সিটটা আমাদের?
এই তো।
এই দুটা? ও তাহলে তো একটা নিচে একটা উপরে। আর তোরটা কি? এই দুটো আমাদের, এটা অসুবিধে নেই, দুজনে অল্টারনেট করে শুতে পারবো, একজন নিচে একজন উপরে করে। আর এইদিকে দাদারটা হলে ভালো হতো, করার কিছু নাই। চলো বেড রেডি করে নিয়েছি, আমি উপরে আর বৌদি নিচেরটায়। ঘুম হবে না ওখানে স্টেশনে বসে বসে, যাই হোক একটুখানি ঘুম আসছিলো তখন, ওই টাইমটা খুব আসছিলো, ধরো 12টা একটা টাইমটা, ওই টাইমটা ঘুম আসছিলো। তো ট্রেনটা যাক ভালোই অনেকটা আগেই দিয়ে দিয়েছে, আমাদেরও খুব সুবিধে হয়ে গেল। চলো happy journey Hyderabad to Kharagpur. বড় মায়ের জয় করে আমরা এবার রওনা দিয়ে দেব ওয়েস্ট বেঙ্গলের উদ্দেশ্যে। চলো এবার আসছি সকালে। लिकर होगा? लिकर चाय नहीं, लिकर नहीं है। চা একদম বাজে চা, বাজে বাজে। দুদিন পর সকালে চা নিলাম, মানে হায়দ্রাবাদ এসে থেকে সকালে চা তো খেতে পাইনি টেস্টের চক্করে, দুদিনই টেস্টের চক্করে খেতে পাইনি। তো আজকেও একদিন তো টেস্টের জন্য খাইনি, আরেকদিন ভাবলাম ডক্টর রিপোর্টস দেখে যদি আরও টেস্ট করতে বলে, তো সেই জন্য খাইনি। তো আজকে চাটা মানে এক্সপিরিয়েন্সটা একদম বাজে। ওখানে হায়দ্রাবাদের চাগুলো দারুণ ছিল, যেমন সকালে খেতে পাইনি তেমন কালকে আবার দুপুরবেলায় লাঞ্চ করে খেয়ে নিয়েছি চা। তো চা নয় কফি খেলাম ওই ক্যান্টিনে। ওগুলো খেয়ে আসার পর এই চাটা মানে কি বলবো না, চা তা মুখটা নষ্ট করে দিল।
ওটা তাও টেস্ট ঠিকই আছে, চাটা একদম বাজে ছিল, বাজে। গুড মর্নিং, welcome. অন্ধ্রপ্রদেশে চলে এসেছি আমরা, অন্ধ্রপ্রদেশ। 3 দিন যেমন সেরকমভাবে ঘুমাতে পারিনি, আজকে একদম পুরো ঘুমিয়ে নিলাম, ভালো, পুরো একদম সলিড ঘুম, সলিড যাকে বলে। 11টা বাজে নাকি না 11:30? 11:30 হবে, 11টা 11 বাজে এখন।
11টা 11।
তার মধ্যে আমাদের
দেখো একজন ঘুমাচ্ছে, বড়ি নাক দেখলে মনে
এখানে একজন ঘুমাচ্ছে, আর একজন তো শুয়ে আছে বেডে।
না শুয়ে নাই,
ও তুমি বসে আছো, আচ্ছা। আর আমি এখানে শুয়েই আছি, শুয়ে কি করবো, সব ভালো। এই নামার সিঁড়িটা আমরা স্লিমদেরই ভালো, হেঁটে যাচ্ছি নামতে, ওঠার সময় কষ্ট নেই, নামার সময় বেশি।
যাবার সময় বোঝা যায় যে কত দূরে এসেছিলাম, আসার সময় তো বোঝা যায়।
বাবা এগুলো বাবা একটু মানে বাবা অন্ধ্রপ্রদেশে তো বিজয়ওয়াড়া
তাহলে থাকলে
শুনতে হবে। कहाँ पर?
अपने है ना, ये रख लीजिए।
हाँ। সাম্বার ডাল, রাইস, এক্সট্রা ভাত, রুটি নেই, এক্সট্রা ভাত।
ভাতের সাথে কি রুটি দেয়?
হ্যাঁ দেই তো, ভাতের সাথে রুটি দিয়েছি, ডিম না গো, আমি দেখেছি।
ভাত ভাতে
আলু, আলু সবজি, ডাল আর ভাত, বাজে খাবার। কত নিল?
130 না কত বললো? না ডিম 140,
আর ডিম 140 টাকা, 160 নয়, চিকেন তো 160।
না 160 গো ডিম, চিকেন 180 বললো না, না কত বললো?
যাই হোক একটা কিছু।
160 চিকেন, তাহলে 140 ডিম।
140 টাকা মোটামুটি।
চলো তোমাদেরকে না এসি টু টায়ারের একটা ট্যুর দিয়ে দিই, মানে কীরকম কী ব্যবস্থাপনা তার একটা ট্যুর দিয়ে দিই। চলো, এরকম দুদিকে দুটো বাথরুম আছে, যারা তোমার ইন্ডিয়ান ইউজ করতে পারো না তাদের জন্য কমোটও আছে, তো অসুবিধের কিছু নেই। একটা কমোট, একটা ইন্ডিয়ান টয়লেট আছে, আর এরকম ওয়াশ বেসিন আছে। ওয়াশ বেসিন থাকার পর এরকমভাবে সাইডেই ঢুকে গেলে তোমার ওই আমাদের যে কেবিনগুলো আছে, পরপর যে কেবিনগুলো এ বি সি, তো আমাদেরটা হচ্ছে সি, আমরা সি পেয়েছি। তো এ বি পেরিয়ে যাওয়ার পর তো হবেই নিশ্চয়ই এটা। সিতে ঢুকে গেলাম। আর এরকমভাবে 4টে বেড আছে, যেটাতে আমরা 3টে নিয়ে নিয়েছি। দাদাটা টিটির সাথে কথা বলে এক্সচেঞ্জ করে নিলাম, আর একজন এক্সট্রা আছে, তো যিনি ওই নিচে শুয়ে আছেন ওটা এক্সট্রা। আর বাকি সব এরকম খাবার জন্য একটা টেবিলও দিয়েছে। বাকি সব মোটামুটি ঠিকঠাকই আছে, কোনো অসুবিধে নেই। আমাদের একটু গেটটা যা শুধুমাত্র প্রবলেম করছিল, বাকি ভালো, বেশ ভালো।
দেখো এখন ওই তোমার 3:40 বাজছে, বিশাখাপত্তনমে চলে এসেছি, বিশাখাপত্তনম স্টেশন। একটু প্রথম দিকেই আছি আমরা, তো অতটা কভার করতে পারছি না, অনেকটা পেছনে প্রথম দিকে আছি আর কি, ওটা শেষ দিকে প্ল্যাটফর্মটা ভালো দেখতে পারতে। মোটামুটি তোমার আমাদের খড়গপুরে টাইম আছে 3:55, দেখা যাক কি হয়।
এরকম ইভিনিংয়ে অর্ডার দিয়েছিলাম চাউমিন আর পকোড়া, তো 50 করে প্লেট নিল, ঠিকঠাকই ছিল। এরপর ডিনারটা জানো তো আমরা ভাবলাম যে মোটামুটি লাগছে ট্রেনের খাবারগুলো, তো বাইরে থেকে একটু স্পাইসি খাবার অর্ডার দিই। তো খুর্দা রোড থেকে দিলাম, ভুবনেশ্বরের আগে যে স্টেশনটা সেখান থেকে অর্ডার দিলাম। তো এত বাজে, এত বাজে, এত জঘন্য, মানে কি বলবো, মানে বাইরে থেকে খাবার অর্ডার দিলে ওরা তো জানছে যে খাবার নিয়ে চলে যাবে, আর তোমাদের ধরতেও আসবে না, বলতেও আসবে না। তো এত বাজে খাবার দিয়েছে, মানে 2 পিস পনির দিয়েছে আর দুটো করে রুটি, ওই 190 এরকম কিছু, মানে মোট 500 টাকার খাবার নিয়েছি। তো কারোর না পেট মন কিছুই ভরেনি, 2 পিস চিকেন 2 পিস পনির দিয়েছে, একদম যা তা খাবার। তো এখান থেকে কেউ খাবার পিক করো না যদি কেউ চাও, খুর্দা রোডে একদম বাজে খাবার দাবার, এটা মানে খুব মানে আমাদের বাজে লেগেছে। আর যে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বললাম না, বিশ্বাস করো এমনিতেই তো ভয় আছে, এত ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, সাথে তোমার রাত্রিবেলায় এত জোর একটা আওয়াজ, খটখট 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 করে একটা জোর আওয়াজ। তো আমরা ভাবলাম এই গেলাম রে গেলাম রে, বাট সেরকম কিছু নয়, ব্যাপারটা এরকমই আওয়াজ ছিল আর কি।
চলো আর 10 মিনিটের মধ্যে ঢুকে যাচ্ছি খড়গপুর। এখন তোমার বাজে হচ্ছে ওই 3:10-12 এরকম কিছু, 3:15। তো 3:38-35-এর মধ্যেই খড়গপুর ঢুকে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা শালিমার অবধি যাবে, Second dabad to Salimar Express এটা। তো আমরা খড়গপুরে নেমে যাব। সব ঘুমাচ্ছে, দাদা এদিকে এদিকে দাদা নিচে সব।
এখনও দুটো স্টেশন বাকি, তার আগে থেকে এখানে এসে দাঁড়িয়ে আছে, দাদা চিৎকার করছে ওখান থেকে।
একবার রাত্রিবেলায় চেপেছি, ভোর রাত্রে, আবার ভোর রাত্রে নামো, এই ভোরের চক্করটা যাচ্ছে না।
চলো নেমে
গেছি খড়গপুর, খড়গপুরে নেমে গেছি। আমাদের বাঁকুড়া যাওয়ার একটা লোকাল আছে, এক্সপ্রেসই দেখাচ্ছে কিন্তু লোকালই যাই জানি ওই ট্রেনটা, ওইটা তোমার আছে 4:30, আর এখন বাজছে 3:48। Train একদম রাইট টাইম, খুব জোর হলে 5-10 মিনিট, মানে একটু 45 মিনিট লেট ছিল, সেটাকে এমনভাবে টানলো, বেশ ভালো এক্সপিরিয়েন্স। খুব ভয়ে ছিলাম, যা এখন হচ্ছে রাত্রিবেলায় ট্রেনগুলো, মানে খুব ভয় ভয় ছিলাম, বাবা ভোরে ফোন করেছে। বেশ ভালো এক্সপিরিয়েন্স।
সুপারফাস্ট এক্সপ্রেস 7 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 22850 Secunderabad Shalimar superfast express.
Kharagpur স্টেশনে বসে আছি, 10 মিনিট হলো, আর অ্যালাউন্স হয়ে গেছে। 6 নম্বরে দেবে ট্রেনটা তোমার, এখানে দেবে 6-এ, 6-এ দেবে। প্রথমে চলে গেছিলাম 4-এ, দেখছি দেখাচ্ছিল তখন 4-এ, এখন আবার দেখছি অ্যালাউন্স করলো 6-এ দিচ্ছে। তো 6-এ মোটামুটি এখানে যদি 4:30, 5:30, 6:30, 7টাকে হয়তো বাড়ি ঢুকে যাব। চলো আর কি লোকাল ট্রেনে বাড়ি যাবো। চলো জার্নিটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। হায়দ্রাবাদ থেকে একদম না যাকে বলে বাড়ি অবধি, খড়গপুর অবধি তো শেয়ার করলামই, হায়দ্রাবাদ থেকে হায়দ্রাবাদ টু খড়গপুর জার্নি পুরো শেয়ার করলাম। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দাও। বাই।
সেকেন্ড ইয়েটাতে মানে বগিটাতে।
না দাঁড়া, চলো অবশেষে বাড়ি। কালকে কটায় বেরিয়েছিলাম রুম থেকে? ওই 11টাতেই, 11টা টু সকাল 7টা, নেক্সট ডে সকাল 7টা।